পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, জগৎ মাতা শান্তি ঠাকুরানী উপস্থিত আজকের ভক্ত মহান ঠাকুরের সেই সমস্ত মহান ব্যক্তি, বিশেষ করে ঠাকুরের একনিষ্ঠ ভক্ত, তাদের সমাগম হয়েছে। প্রতি দলে ধরেন পনেরো কুড়ি জন লোক, চব্বিশটা দল, পঁচিশটা দল। এই পঁচিশটা দলে সবাইকে যদি বসায় এই অর্চন বন্ধ করা হয়, সে তো আজকে রাত কালকে দিনও চলে যাবে। কিন্তু আমরা করছি কি, প্রত্যেক দলের যিনি মাথা, হেড, আমরা তাকে বলি দলের পরিচালক, যার ইঙ্গিতে দল চলে, তিনি তো দলের কর্ণধর। তাকে যদি আমরা অর্চন বন্ধন করি তাহলে সবাই খুশি হবে, আমার মনে হয়। সেই হিসাবে এই নিয়ম করা হয়েছে। তা বিশেষ করে আজকে আপনাদের কাছে কি বলে মনের ভাব ব্যক্ত করব, সেই অবস্থাটা আমার নেই। প্রতি বৎসর এই বৈশাখ মাসের শেষ বুধবারে এইখানে এই মহোৎসব অনুষ্ঠিত হয়। আপনারা প্রত্যেকবার এসে সহযোগিতা করেন, আনন্দ দান করেন। হয়তো অনেকে বেশি কষ্ট পান, সেটা ভুলে গিয়ে আবার ছুটে আসেন। সাধুর শুনেছি, সাধুর ঐশ্বর্য শুধু পরহিত তরে, সাধুর ঐশ্বর্য শুধু পরহিত তরে, পরের জন্য। আপনারে লইয়ে বিব্রত রহিতে আসেনি কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। তাহলে শুধু নিজেকে নিয়ে চললে হবে না, একটা দল, একটা দল করতে হবে। গুরুচাঁদ ঠাকুর বলেছেন, আরে দল নাই যার বল নাই তার, দল করতেই হবে। তাই বিভিন্ন জায়গা থেকে এক একটা দলে বেশ ভক্তগণ এসেছে, খুব সুশৃঙ্খলভাবে আপনারা এসেছেন। এবং আমি জানি না যে আমাদের এই যারা পরিচালক মণ্ডলী রয়েছেন কিভাবে আপনাদের আপ্যায়ন করেছে, সত্যি আমি সব দেখে পারি নাই। মনে হয় ভুল ভ্রান্তি মানুষের থাকতেই পারে, যদি ভুল হয় ক্ষমা করে দেবেন, ক্ষমা করাই তো সাধু ধর্ম। তাই ভুল ভ্রান্তি মানুষ মাত্র হতে পারে, তা দয়া করে ক্ষমা করে দিবেন। আজ আমরা এখানে সব মানে ভক্তদের যারা দলের পরিচালক তাদের আমরা অর্চন বন্দন করছি, তাতে এই সমস্ত ভক্তদেরই অর্চন বন্দন করা হবে। ঠাকুর বলছেন কি, আমার হয়তো আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়। দেখছেন কে বলছেন? স্বয়ং হরিচাঁদ ঠাকুর বলছেন, আমা হতে আমার নাম বড়, নাম হতেও এই ভক্ত বড়। আপনারা কত ঊর্ধ্বের মানুষ, ভগবান আপনাদের শীর্ষস্থানে রেখেছে। একটু অনুভব করেন, যার সাধনা আমরা করছি, যাকে পাওয়ার জন্য আমরা আকুলভাবে দিন নাই রাত নাই ছুটাছুটি করছি, সঙ্গ করতেছি, কীর্তনাদি করতেছি, তিনি কি বলেছেন? তিনি আপনাদের বা আমাদের সবার উপরে রেখেছেন। হ্যাঁ, সবার উপরে রেখেছেন বলে আজ সারা পৃথিবী ক্রমে ক্রমে ছড়িয়ে চলেছে ঠাকুরের মত পথ। কাউকে ছোট করেন নাই ঠাকুর, ভক্তকে উপরেই রেখেছেন। এই সম্মান আমরা এই ঠাকুরের কাছ থেকে শিখেছি। যত অবতার অবতীর্ণ হয়েছেন, এমন সুন্দরভাবে হিংসা বিদ্বেষহীন, জাতপাত মুক্ত যে সমাজ তিনি গড়ে গেছেন, কোনো অবতার কোনো মহাপুরুষ তা করেন নাই। তারা বিচার বিবেচনা করে জাতপাত বিচার তাদের মধ্যে অনেক ছিল, বিচার করেছেন, কিন্তু ঠাকুর তা বিচার করেন নাই। এই জন্য আমরা সবাই কম বেশি বুঝতে পারি আর না পারি, তবু শান্তি হরি নাম করলে যেন সকলের হৃদয় কেঁদে ওঠে। এত আপন, এত ভালোবাসা কোনো অবতার দেখাই নাই।
তাই তো এত দ্রুত ঠাকুরের ভক্তদের সংখ্যা বেড়ে চলেছে। তা আপনারা কেউ ক্ষুদ্র নন, কেউ তুচ্ছ নন, সবাই ঠাকুরের ভক্ত। যে ঠাকুর সবার ঠাকুরের উপরে আপনাদের সম্মান দিয়েছে। কাজেই আপনাদের কাছে প্রথমেই আমি কাতর মিনতি জানাই, আমি ঠিক ভক্ত হতে পারি নাই, আপনাদের ডেকে এনেছি বটে, হয়তো আমি সেভাবে আপনাদের যত্ন, আপনাদের আপ্যায়ন, আপনাদের সেবা করতে পারিনি। তবু আপনারা নিজ গুণে কৃপা করে ও সব ভুলে গিয়ে ঠাকুরের পথকে উজ্জ্বল করার চেষ্টা করছেন। তাই সবার কাছে আমি করজোড়ে সবার আতুল চরণে আমি ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আপনারা আশীর্বাদ করবেন। মানুষের আশীর্বাদ জগতের শ্রেষ্ঠ সম্পদ। সাধনা করে ভগবানকে লাভ করা অত সহজ নয়। শুধু মানুষের আশীর্বাদ হলেই ভগবান লাভ হয়। কৃচ্ছ সাধনা এবার নাই। মানুষের মানুষ যদি আশীর্বাদ করে ভগবান ধরে দিতে পারেন। কোনো কিছু সাধনা, কৃচ্ছ সাধনার দরকার নেই। তাই বলছে, মানুষে মানুষে মিশা মানুষের ধর্ম, সৃষ্টির মাঝে স্রষ্টা ইহাই মর্ম। আমরা কিন্তু এখনো দলে দলে একটা স্বাভাবিক অবস্থা নাই, দলে দলে একটা ভালো সম্পর্ক নেই। এইখানে আমি সবার চরণে চরণ ধরেই প্রার্থনা করি যে সবাইকে আপনারা আপন করে তুলুন। এই দল ওই দল, আমরা সবাই তো হরিচাঁদের গান গাচ্ছি, আমরা এক দলের লোক। যত দল মূলে এক দল। যখন আমরা এক জায়গা হব এক দল। ওই মির্জাপুর, লক্ষ্মীপুর বা এই যে এই যে পাশে যে দলগুলো আমরা আসছি, হ্যাঁ, সবই এক দল, এক জায়গায় বসলে এক দল। এই যেন এই দলে দলে কোনো হিংসা বিদ্বেষ যেন না থাকে, এই প্রার্থনা আপনাদের আতুল চরণে রাখি। দয়া করে এইভাবে যেভাবে আমরা চলছি এইভাবেই আমরা এগিয়ে যাব। আমাদের ভালোবাসা পেয়ে আমাদের দূরের মানুষ কাছে আসবেই।
কত বড় সম্পদ! এই সম্পদ থেকে যেন আমরা পিছিয়ে না যাই, এই প্রার্থনা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল মন হরি বল, জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল।